হে আদম, তুমি একটা এই আরফাতের ময়দানের কাছে, এই বর্তমান সেই জায়গার মধ্যে মক্কাতুল মুকাররমা আল্লাহর ঘর খানায়ে কাবা আছে, এই জায়গার মধ্যে তুমি একটা ঘর তৈরি করো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশনা অনুযায়ী একটি ঘর তৈরি করলেন। ঘর তৈরি করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমি কষ্ট করে অনেক পরিশ্রম করে তোমার ঘর খানায় কাবা তৈরি করেছি। আল্লাহ, প্রত্যেক জিনিসের প্রত্যেক কাজের পারিশ্রমিক আছে, প্রত্যেক কাজের জন্য উজরত দেওয়া হয়। আল্লাহ আমার এই কাজের পারিশ্রমিক কি আমাকে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইদা তুফতালাকা বিহি গফরতু লাকা। আয় আদম, শোনো শোনো, যখন তুমি আমার এই ঘর খানে কাবা তওয়াফ করবে, আমি এই ঘরের মধ্যে মদ নিয়ামত রেখেছি যে আমি তুমি আদমকে ক্ষমা করে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তাওয়াফ করলে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর তাওয়াফ করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাহু মাগফুরুন লাহু, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে তাদেরকে মগফুর করা হয়, তাদের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আরেকটু বাড়িয়ে দাও, আরেকটু কি করে দেন, একটু আওয়াজ দিয়ে বলেন না, আরেকটু বাড়িয়ে দেন আল্লাহ। এই কথা যখন বললেন, আল্লাহ পাক ইরশাদ করলেন, আগফিরু লি আওলাদিকা ইযা তাফু বিহি। হে আদম, কিয়ামত পর্যন্ত তোমার যত আওলাদ, তোমার যত নেক সন্তান, কিয়ামত পর্যন্ত যারা আমার ঘর এই খানায় কাবা তওয়াফ করবে, আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। প্রথমে বলেছেন তোমাকে ক্ষমা করে দেব, দোয়া করলেন আল্লাহ আরো বাড়িয়ে দেন। তখন বললেন কিয়ামত পর্যন্ত তোমার আওলাদগণ যারাই আমার ঘর খানায় কাবা তাওয়াফ করবে, আমি তাদেরকে ক্ষমা করে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এবং তিনি আবার দোয়া করলেন আল্লাহর দরবারের মধ্যে, হে রব্বুল আলামিন, হে আমার প্রভু আল্লাহ আরো বাড়িয়ে দেন, আরেকটু বাড়িয়ে দেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক তাকে আবার সুসংবাদ দিলেন, আগফিরু লিমান আস্তাগফারা লাহুত তাইফুন। আল্লাহ পাক বলেন, এই আদম, শুধু যারা তাওয়াফ করবে তাদেরকে মাফ করব না, যে যারা কিয়ামত পর্যন্ত আমার ঘর খানায় কাবা তাওয়াফ করবে, এরা যাদের জন্য গুনাহ মাফ চাইবে, যাদের জন্য দোয়া করবে, যাদের জন্য গুনাহ মাফ চাইবে, আমি তাদেরকেও ক্ষমা করে দেব। হাজী সাহেবরা কত বড় ভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন যে নিজেকে ক্ষমা করে দেবে হাজী সাহেবদেরকে, আবার হাজী সাহেবরা যাদের জন্য ক্ষমা চাইবে আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দেবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হাজী সাহেবদের একমাত্র, হাজীদের একমাত্র পুরস্কার হচ্ছে কিয়ামতের ময়দানের মধ্যে ইল্লাল জান্নাহ, জান্নাত। গত সপ্তাহে এই হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছিলাম যে হাজী সাহেবদের একমাত্র পুরস্কার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে তাদেরকে জান্নাত দান করবে। এবং হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জু ইয়াশফাউ ফি আরবা'i মিয়াতিন মিন আহলি বাইতিন আও ক্বালা মিন আহলি বাইতিহি ওয়া ইয়াখরুজু মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু। হাজী সাহেবেরা তার পরিবারের পরিজনের, তার আত্মীয় স্বজনের চারশো জন মানুষের জন্য আল্লাহর দরবারের মধ্যে দোয়া করবেন, আল্লাহ পাক সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গুনাহ আল্লাহ এমনভাবে ক্ষমা করে দেবেন যে তারা মায়ের পেট থেকে যেভাবে দুনিয়াতে এসেছিল তারা ওই রকম বেগুনাহ বেখতা হয়ে যাবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আর যারা আগের যুগে তো পায়ে হেঁটে অনেক কষ্ট করে পায়ে হেঁটে ঘোড়ায় চড়ে উটে চড়ে এবং পানির জাহাজে করে অনেক কষ্টের মাধ্যমে অনেক পরিশ্রমের মাধ্যমে আল্লাহর ঘর খানায়ে কাবার মধ্যে যেতে হতো। আজকে এমন সুযোগ এসে এসেছে, এমন নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে আমাদেরকে পানির জাহাজে করে আগে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস আগে বের হয়ে যেতে হতো। এখন আপনাকে একদিনের জন্য অপেক্ষা করতে হচ্ছে না যে আপনি আজকে আপনার চট্টগ্রাম বিমানবন্দর থেকে উঠছেন, আপনি পাঁচ ছয় ঘন্টা পরে গিয়ে আপনি জিদ্দায় পৌঁছতেছেন। এরপরে আল্লাহর ঘর খানায়ে কাবায় মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আপনি যেতে পারতেছেন। কত সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এবং যারা হজ করে তাদের জন্য কি নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন দেখেন। এই হাদিস খানা মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিস খানা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইলা মাক্কাতা মাশিয়ান হাত্তা রাজাআ কুতিবা লাহু বিকুল্লি খুতওয়াতিন সাবউমিয়াতি হাসানাতিন মিন হাসানাতিল হারাম কিলা ওয়া মা হাসানাতুল হারাম ক্বালা কুল্লু হাসানাতিন বিমিয়াতি আলফিন হাসানাতিন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আল্লাহর ঘর খানে কাবা তওয়াফ করার জন্য পায়ে হেঁটে যারা আল্লাহর ঘর খানে কাবার মধ্যে অবস্থান করবেন, যাবেন এবং আবার পায়ে হেঁটে আল্লাহর ঘর খানে কাবা থেকে আসবেন, আল্লাহর নবী ইরশাদ করতেছেন, প্রত্যেক কদমের বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে রব্বুল আলামিন আল্লাহর ঘর খানে কাবার যাওয়ার বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে রব্বুল আলামিন সাতশোটি নেক নেকি দান করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
বলতেছেন নেকিগুলো কি রকম? নেকিটার নাম হচ্ছে হাসানাতুল হারাম। তখন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসানাতুল হারাম মানে কি? তখন আল্লাহর নবী ইরশাদ করলেন যে এমন সাতশো নেকি দান করবে, প্রত্যেক একটি নেকির বিনিময়ে আল্লাহ তাআলা এক লক্ষ নেকি দান করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সাতশোর সাথে এক লক্ষকে গুণ দিলে কত হয় চিন্তা করে দেখেন। হাজী সাহেবেরা কত সওয়াব পাবেন চিন্তা করে দেখেন। অগণিত অপুরন্ত সওয়াব হাজী সাহেবেরা পাবেন। আল্লাহর ঘর খানে কাবা এমন এক মর্যাদাবান আল্লাহর ঘর, যে কোনো পাখির ঝাঁক যদি আল্লাহর ঘর খানে কাবার যে দিক দিয়ে উড়ে যায়, তাহলে আল্লাহর ঘর খানে কাবা যখন আসে, খানে কাবার যখন কাছে আসে, তারা ওই পাখির ঝাঁকগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যায়, খানে কাবার উপর দিয়ে যায় না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং মক্কাতুল মুকাররমার যে পাখিরা যখন অসুস্থ হয়ে যায়, তখন তারা খানে কাবার আশেপাশে এসে তারা খানে কাবার বাতাস নেই, খানে কাবার বাতাসের মধ্যে আল্লাহ তাদের জন্য শেফা রেখেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং খানে কাবারকে শুধু মানুষে চিনে এরকম না, পশু পাখিও আল্লাহর ঘর খানে কাবাকে চিনে। যে কোনো পশু আল্লাহর ঘর খানে কাবার মধ্যে আরেকটি পশুকে আক্রমণ করে না, আরেকটি পশুকে শিকার করে না। আল্লাহর ঘর খানে কাবা এত বড় দামি একটা ঘর যে আল্লাহ আমাদের জন্য তাওয়াফ করার জন্য নিয়ামত স্বরূপ আল্লাহ দান করেছেন। আর যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার পরেও যারা আল্লাহর ঘর খানে কাবা যারা তাওয়াফ করে নাই, তাদের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করতেছেন দেখেন। এই হাদিস কালাম মিশকাত শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে এই হাদিস বর্ণনা করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান ওয়া যালিকা ইন্নাল্লাহা ওয়ালিল্লাহি আলান নাসি হুজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা ইয়াকুলু ফি কিতাবিহি। হাদিসে পাকের মধ্যে আসতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা সামর্থ্যবান আল্লাহ যাদেরকে আল্লাহর ঘর খানে কাবায় যাওয়ার জন্য তৌফিক দান করেছেন, যারা সামর্থ্যবান, টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, যাদেরকে আল্লাহ তাআলা খানে কাবা পৌঁছার তৌফিক দান করেছেন, কিন্তু আল্লাহর ঘরের হজ করে নাই, যে আল্লাহর নবী ইরশাদ করেন যে তাদের তাদের এমন একটা সময় আসবে, তারা যে দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমান নিয়ে যেতে পারবে না, যে হয়তো ইহুদি হয়ে মারা যাবে, নাইলে নসরা হয়ে মারা যাবে। আল্লাহর ঘর খানে কাবা হজ ইসলামের পাঁচটি রুকনের মধ্যে অন্যতম একটি রুকন হচ্ছে আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ করা। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, তারা আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ করার জন্য, আল্লাহর ঘর খানে কাবা জিয়ারত করার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। যারা এখন এখনো হজ করেন নাই, যাদের টাকা পয়সা আছে, আপনারা মৃত্যুর আগে আগে জীবনে একবার হলেও এই হজ করতে হবে। এই হজ জীবনে একবার হলেও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর খানে কাবার হজ করার তৌফিক দান করুক।